সকাল থেকে নিয়ে একটা মনে আনন্দ ফুর্তি নিয়ে আমার ছেলেটা দিনগুলো কাটাচ্ছে। যতটা দিন এগিয়ে আসছে ওর আনন্দ আর ধরে রাখতে পারছে না, মানে ভাবছে কখন পুজোটা আসবে, কখন আমি জামাগুলোকে পরবো। 14 বার আলমারি খুলছে, জামাগুলোকে দেখছে, গায়ে ঠেকাচ্ছে, আবার দেখছে, আবার রাখছে। আর তাছাড়া সকাল সকাল রিশু বার্থডে গিফট পেয়েছে, একজন বার্থডে গিফট ডিউ ছিল, ও আজকে সকালবেলায় রিশুকে বার্থডে গিফট দিয়ে গেছে। আমাদেরই পাশে এখানে একজন দিয়ে গেছে। জামাটা খুব সুন্দর, প্যান্টটাও খুব সুন্দর, কিন্তু প্যান্টটা বিশাল বড়, ও পরতে পারবে না, 2 বছর পর পরবে, কিন্তু খুব ভালো দিয়েছে। এ দেখো পা থেকে বেরিয়ে গেছে, আর দিনকে দিন তো ঠ্যাং ঠ্যাঙে লম্বা হচ্ছে, একদিকে ভালো হয়েছে। আর মানে জামাটা হলো টুপিওয়ালা, খুবই সুন্দর। আর পিছনে আমার আলমারিটা ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে না যে জামা কাপড় অনেক কম আছে, ভরতে হবে গো, ভরতে হবে। এই যে জামা কাপড় ভরতে হবে। না ভাঁজ করে রেখে দাও সোনা বাবা, ভাঁজ করে রেখে দাও।
Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। শুভ মহালয়া, আমাদের দেবীর আগমন হয়ে গেছে। এবার সবাই পুজোতে মানে খুব খুব আনন্দ করো, খুব মজা করো, আর সবার আগে শরীরটাকে ভালো রেখে মানে আনন্দ মজা করো। সকালবেলা তো মহালয়া শুনতে পাইনি আমি, কারণ খুব গভীর ঘুমে ঘুমিয়েছিলাম, একে অ্যালার্জির ওষুধ, আর জানি না চালিয়েছি কি চালাইনি।
বাবা চালাইনি, চালাইনি, উঠেছিলাম আমি, চালাইনি।
ও তাই রিশু বলছে চালাইনি, মানে তাহলে শুনতে পাইনি, কারণ প্রতি বছর মহালয় আমরা শুনতে পাই। এবার আমি ঘুমিয়েছি অনেক দেরি করে, দেরি করে বলতে কি ওই যে সময় ঘুমাই, আর অ্যালার্জির ওষুধ খাচ্ছি তো ওইটা একটা ঘুমের নেশা রয়েছে, তার সাথে কালকে রাত্রিবেলা কাজল লাগিয়েছি যাতে ঘুমটা আরও জম্পেশ হয়। আর তাছাড়া এই মানে ঘরে কাজকর্ম তো এখনো পর্যন্ত এই যে সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, যে না ভালোভাবে পরিষ্কার টরিষ্কার করতে হবে। প্রতিদিনই ভালোভাবে পরিষ্কার করি, নতুন কিছু নেই। আর বাচ্চাটার ছুটি আজকে, কালকে আবার এক্সাম আছে, তো সকাল থেকে চালিয়ে দিয়েছে। আর আমাদের কেবিল শেষ হয়ে গেছে বলে এবার ইউটিউব চালিয়ে নিয়ে সকাল থেকে পাকামো করছে। আর যারা যারা আমার পরিবারের নতুন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক ভালোবাসা। একেবারে রেডি হয়ে গেছি, একটুখানি পার্লারে যাব আইব্রো করতে, কারণ যত দিন এগিয়ে আসবে তত পার্লারগুলোতে ভিড় শুরু হবে। ওই জন্য ভাবলাম যে না এখনই চলে যাই, ফাঁকা থাকতে থাকতে। সবাই অফিস টাইম তো এখন পার্লার হয়তো, আমি জানি না যে এখন ভিড় আছে কি নেই, জাস্ট আইব্রোই আমি করি, তাই আইব্রোই করতে যাব, তাই আইব্রোটা করে আসি। মানে এই ওয়েদারটা বেশ ভালো লাগছে, দেখো হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আমি যাই ততক্ষণ ছাতা নিয়ে যাই, আইব্রোটা আমি তাড়াতাড়ি সেরে আসি।
PARLOUR দিয়ে আমি চলে এসেছি, তার মধ্যে আমাকে রিশু আবদার করেছে যাচ্ছ যখন একটা আইসক্রিম নিয়ে আসবে আমার জন্য। হ্যাঁ না গলে যাবে কিন্তু, তাড়াতাড়ি খেয়ে নাও। ধরো ধরো ধরো, এরকম করছি দেখো না, মনে হচ্ছে জীবনে খেতে পাইনি। আইসক্রিমের পাগল, বিরিয়ানি পাগল। ছাতাটা নিয়ে গেছিলাম, বাইরে মেঘলা হলে কি হবে, তাপ ভালো আছে। আর এবার একটু ঝাঁকাস করে নিয়েছি, এবারে ঘরে কাজকর্ম করবো নড়ে চড়ে।
আজকে নাকি বৃষ্টি হবে।
হ্যাঁ আজকে থেকে তো বৃষ্টি হবে শুনেছি, দেখা যাক, হলে দেখতেই পাবো, না হলে তো খুবই ভালো, হলে মনটা খারাপ হয়ে যাবে এই আর কি। এই আমাকেও দিবি একটু। আমার ছেলেটাকে দেখো, মানে আজকে মহালয়, আজকে থেকে ও জামা কাপড় পরা শুরু করে দিয়েছে। এগুলো যদিও বা আগের বছরের জামা, ওর ইচ্ছে হয়েছে যে আমি আজকে থেকেই ভালো ভালো জামা পরা শুরু করব। দেখি দেখো, ও এইটা পরে নাকি সারাদিন কাটাবে আজকে। হ্যাঁ আচ্ছা, এইটা পরে তুই সারাদিন কাটাবি?
হ্যাঁ,
তুই যে জিন্সের প্যান্ট পরেছিস, কি মজা পাচ্ছিস
পড়েছি মহালয়া।
মহালয়। আর মুখে ক্রিম লাগিয়েছিস?
না,
লাগা লাগা লাগা, হ্যাঁ লাগিয়ে নাও লাগিয়ে নাও লাগিয়ে নাও লাগিয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, গুড বয়।
নই।
আমি এখানটা বসে রয়েছি। আর সুজাতা যেটা দিয়েছিল, এটা যেহেতু ঈশান কোণ, তাই ঈশান কোণে ভগবানকে রাখতে হয়, তাই আমি এখানে বুদ্ধদেবের ফটোটা লাগিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে প্রতিদিন ধূপকাঠি দিই এই ঈশান কোণে, এখানে লাকি বাম্বু আছে, জানি না এটার কাজ কি হচ্ছে, ভগবান জানে। বাইরেও ঈশান কোণে কলা গাছ লাগানো আছে, তাই আমি এখানে একটা ঠাকুরের ফটোই লাগিয়ে দিয়েছি। রিশু বলছিল যখন আমাদের দরজা হবে তখন দরজার ওপরে লাগাবো, বললাম না, এখানে আমি ঠাকুরকে ধূপকাঠি দেখাবো, এখানটা লাগিয়ে দিয়েছি।
আজকে মহালয়া, তো প্রতিটা বাঙালির কাছে আজকে বিরাট একটা আবেগের দিন, কারণ ওই যে পিতৃপক্ষের অবসান আর মাতৃপক্ষের সূচনা। তো সেই জন্যে মা আসবেন মর্তলোকে, আর তার জন্য পুরো বাঙালি জাতি মানে একবারে আনন্দে উৎফুল্লিত হয়ে মানে লম্ফঝম্প শুরু করে। মানে মায়ের আগমনের জন্যে সবাই সবার প্যান্ডেল তো জানো যেভাবে গোছানো হয়, সাজানো হয়, প্যান্ডেলে মা আসবেন ভালো করে, সেই পাড়ার পুজোগুলো যেগুলো হয় তারা কত সুন্দর করে সাজাতে পারবে, একে অপরের বিরুদ্ধে মানে কী বলবো প্রতিদ্বন্দ্বী হিসেবে লড়তে পারবে। আর ঠিক এই লড়াইটা কিন্তু প্রত্যেকটা সংসারেও হয়। মহালয়ার দিন দেখবে অনেক বাঙালি বাড়িতে আমি দেখেছি, আমি ছোটোবেলা থেকেও দেখে এসেছি, করে এসেছি, এই যাদের বাড়ি রয়েছে তারা ঘরদোর একটু ঝাঁটপালা দেয়, তারপরে হচ্ছে জামা কাপড় যেগুলো ধোয়ার থাকে বলে ধুয়ে দেবে, তারপরে আর ধুতে পারে না, এরকম কিছু হয়তো অনেক জায়গায় নিয়ম রয়েছে। তো এই ঘর ঝাড় দেওয়া আমি জানি, মানে ছোটো থেকেই দেখেছি, এদিনকার ঘরটর পরিষ্কার করা হয়, একদম চাদর বাদর জামা কাপড় যা থাকে সেগুলো ধুয়ে দেওয়া হয়। জানি না তোমাদের কোনো রুলস আছে কি না, নিয়ম আছে কি না, যদি থাকে তোমরা একটু কমেন্টে জানিও। তো আমরা ছোটো থেকে ওইরকমই করতাম, ঘর দোর একদম পরিষ্কার করে নিতাম। রিম্পাও দেখছো আজকে যেহেতু আমাদের নতুন ঘর তো নতুন বাড়ি, তো সেহেতু ঝাড়ার কিছু নেই, কিন্তু আমরা যখন অন্য বাড়িতে থাকতাম ভবানীপুরে, ও থাকতো আমিও থাকতাম, তখন আমরা ঝাড়াঝাড়ি কি আমরা তো রং করতাম, মনে আছে সেই সময়? মানে চুন পাওয়া যেত, গোটা গোটা চুন রঙের দোকানে। এখন তো রঙের অনেক ভ্যারাইটি হয়ে গেছে, একদম লিকুইড রং চলে আসছে, তোমরা মিক্স করো আর দেওয়ালে ঘষে দাও। কিন্তু সেই সময় গোটা গোটা চুন থাকতো, সেই চুনটাকে জলে ভিজিয়ে রাখতে হতো। তারপরে এক বক্স গ্রিন কালার পাওয়া যেত, সবাই দেখবে তখন গ্রিন কালার করতো। তো গ্রিন কালারটাকে গ্রিন কালার হতো, তারপরে অনেকে আবার ওই লাল মিক্স করে দিত, আলতার মিক্স করে দিত, সাদা চুনের মধ্যে গোলাপি রঙ হয়ে যেত, নানান ধরনের কালার করা যেত। কিন্তু মেনলি চলতো গ্রিন কালার। সেই বাক্সটার মধ্যে ওপরে একটা ময়ূরের ছবি দেওয়া থাকতো। তো সেই বক্স নিয়ে এসে আমরা সবাই সবার বাড়ি রং করতাম, মানে ঘর রং করতাম। রিম্পাও করেছে, রিম্পার সময় রিম্পা নিজে নিজে হাতে নিজের বাড়িতে যে ঘরে থাকতো সেই ঘরটা রং করতো। আর আমিও যখন থাকতাম ভবানীপুরের বাড়িতে, তখন আমরাও তো সব মানে এক জায়গায় থাকতাম অনেকগুলো পরিবার মিলে, তো সেই রকম সবাই সবার ঘর ঝাড়পালা দেওয়া হতো, রং করা হতো। আমিও রং করতাম, রিম্পাও নিজের সময় রং করেছে। মানে আমি শুনেছি তখন পরবর্তীকালে যখন রিম্পার সাথে ভালোবাসা হয়, বিয়ে হয়, তখন ও বলে যে ওই দিনকার আমরাও রং টং করতাম। তো ও নিজের হাতে করতো, আমিও ঠিক এক্স্যাক্টলি নিজের হাতে করতাম। তোমরাও এরকম অনেকে রয়েছো যারা ছোটোবেলায় এরকম নিজের বাড়ি নিজেরা রং করেছো, মহালয়ার দিন ঘর ঝাড়পালা দিয়েছো, পরিষ্কার করেছো, ঝেড়েছো। তো এই যে আমার ঘরটাও আজকে ঝাড়পালা শুরু হয়ে গেল মহালয়ার দিন। যিশু কত সুন্দর ওর মায়ের সাথে দেখো হাতে হাত মিলিয়ে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। ছেলেটা কিন্তু আমার কাজের ছেলে, শুধুমাত্র পড়াশোনাটা করতে দেবে না, ও খুশি থাকবে, ওকে যা বলবে তাই করে দেবে, ঠিক আছে? ওকে তুমি যদি বলো ছাদ থেকে একদম ঝাড় দিয়ে একবার পুরো বাড়ি পরিষ্কার করে দেবে, সেও করে দেবে। শুধু পড়াশোনাটা বলবে একটু করতে না, তাহলেই দেখবে মজা কী। তো যাই হোক, ও আজকে মজায় একবার আনন্দে, কারণ এই মজাটা বাচ্চাদেরই। আর এই বছরটা এমন হয়েছে না, কারোর মনে দেখছি যে মানে খুশিটা নেই, মানে এই যে একটা এমন একটা পরিস্থিতি হলো আমাদের বাংলায়, তো যার কারণে দেখছি যে সত্যিকারের আমি এত মানুষের সাথে মিশছি, কথা বলছি, বা আমি যেখানে কাজে থাকি সেখানেও প্রচুর মানুষজন আছে, সবার কাছে একই কথা যে এই বছরটা একটু অন্য রকমের, মানে কারোর মনে সেই জিনিসটা নেই। এমন দেখবে রাস্তাঘাটে বেরালে একটা গাছের মানে ফুল থেকে গন্ধ বেরাতো, যেটা পুজো পুজো আসছে যে গন্ধটা পেতাম আমরা রাস্তায়, সেই গাছের কী ফুল জানি না নামটা, কিন্তু গন্ধ পেতাম। কিন্তু এখন অবধি বিশ্বাস করো, আমি প্রত্যেক দিন রাস্তা থেকে যাতায়াত করছি, এখনও পর্যন্ত সেই গন্ধটা আমি নাকে পাইনি। জানি না তোমরা পেয়েছো কিনা, কিন্তু এই বছরে ওই ফুলের কোনো রকম কোনো গন্ধ পাইনি, মানে হয়তো প্রকৃতিও এ করছে।
আমার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। কাজ আমার যতটা ছিল না, আমি তিন তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে নিয়েছি। বিছানা চাদরটা তুললাম যে চলো মহালয়া থেকে দেবীর আগমন শুরু হয়ে গেছে। তো ভাবলাম পুরো ওপরের ঘরের চাদর, এই ঘরের চাদর সব পাল্টে নিই, চাদরগুলো কেচে নিই। ওপরে ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে আমি পুরো ঘর মুছে টুছে নিলাম। মোছার পরে খানিকক্ষণ পর থেকে ওপর থেকে জল পড়ছে, কারণ আমাদের যে ওয়াশিং মেশিনে যে পাইপ লাইনটা আছে সেটা এতটাই ছোট, এবার যে গর্ত করা আছে ওখানে পর্যন্ত যাচ্ছে না, তো আর একটা পাইপ জোর করা মানে লাগানো হয়েছে। এবার আমাদের ওয়াশিং মেশিনের জায়গাটা একটু নিচু, আর যে জায়গা আমরা যাতায়াত করি একটু উঁচু, আর একটু যদি উঁচু করা হতো তাহলে জলগুলো বেরিয়ে যেত। আমি ওপর থেকে জল পড়ছে, এ দেখো না, আমি ওপর থেকে মুছে মুছে প্রথমে বাইপার দিয়ে ওপর থেকে নিয়ে পুরো এত দূর অবধি আমি গেট অবধি এলাম, এসে পুরো জল টেনে টেনে বের করলাম, এই দেখো। তারপরে আবার ডান্ডা দিয়ে মুছলাম। আবার যেই এখন আমি নিচে পরিষ্কার করছি, আবার ওপর থেকে যেই মোছা জায়গাটা আবার ওপর থেকে জল পড়ছে। পুরো দেখো সাদা বলে বুঝতে পারছো না, এই যে দেখো দেয়ালগুলো দেখাচ্ছি, দেয়ালগুলো দেখলে বুঝতে পারবে। এই দেখো পুরো ওপর থেকে নিয়ে আবার জল পড়েছে, মানে আমাকে আবার বাইপার দিয়ে টানতে হবে, আবার মুছতে হবে, আবার জল বের করতে হবে। মানে আমার যে আজকে কতবার যে আমি ঘর মুছেছি, পুরো ঘর ধুচ্ছি এইরকম মনে হচ্ছে যে ঘর পুরো পরিষ্কার করছি, যা আবর্জনা আছে সব দূর করে দিই। উফ, এই সবে আমি ফ্রি হলাম, এই সবে ঘড়ির কাঁটা 9টা কখন বেজে গেছে। যে কাজটা আমার আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে হয়ে যায়, সে কাজটা আমার 4-5 ঘন্টা লেগেছে। ওয়াশিং মেশিন প্রথমে তো ঘর পুরো মোছা হয়ে গেল ওয়াশিং মেশিনের ওপর থেকে, মানে ওপর থেকে না, ওপর থেকে না, যেখান থেকে জল বেরায় সেখান থেকে জল পড়লো, একবার করে ওয়াইপার দিয়ে টেনে মুছলাম। আবার যেই মোছা হয়ে গেল আবার দেখছি সেই জল পড়ছে। মানে আজকে যে আমার কি অবস্থা হয়েছে, মনে হচ্ছে নিজের মাথাটাকে নিজেই দেয়ালে ঠুকি, তারপরে ঠুকে তো কোনো লাভ নেই, শেষে আমাকে যখন করতেই হবে, পরিষ্কার করতেই হবে। মনে হচ্ছে পুরো সারা বাড়ি আমি পুরো সাবান জল দিয়ে ধুয়েছি এইরকম মনে হচ্ছে, ফেনা ফেনা ফেনা, সাবান জল, এমনি জল, সব জল, পুরো মানে ঘর এমনি চকচক থাকে, আরও বেশি চকচক হয়ে গেছে, কারণ এতবার করে জল পড়েছে আর বাইপার দিয়ে টানছি, তারপরে ন্যাতা দিয়ে মুছছি, মপ দিয়ে মুছছি, এই শুধু করলাম। পুজো টুজো হয়ে গেছে আজকে, মানে ধুনো টুনো জ্বালিয়েছি, চারিদিকে দিয়েছি। উফ, আর ওই ভিডিওটা করতে পারিনি কারণ খুবই ক্লান্ত, অনেকদিন পর ঠিক করেছি। আর তার সাথে এই যে শাশুড়ি মা খিচুড়ি আলুর দম, মানে এখানটায় ভোগ দিচ্ছিলো, নিয়ে এসছে, এখন একটু খাবো। খুবই ক্লান্ত। এই দেখো বিছানার চাদর পাতা হয়ে গেছে, শুধু বালিশের ওয়ারগুলোই হলো না, এখনও তো যাইনি কিনতে, থাক এই ওয়ার দিয়েই কাজ চালিয়ে দিই। আর এই চাদরের সাথে না পাশ বালিশের ওয়ার থাকে না। আর উপরের বিছানার চাদর পাতা হয়ে গেছে, কালকে দেখাবো। এখন আমাকে মনে হচ্ছে কেউ নিগড়ে দিয়েছে, নিগড়ে। একটু খেয়ে নিবো, ক্লান্ত ক্লান্ত। একেবারে চলে এসেছি রাতে। রাত্রিরে বলতে ভিডিও শেষ করার অনেকক্ষণ আগেই এসেছি, কারণ আজকে খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে গেছে, দুপুরবেলা আমি ঠিক করে খেতেও পারিনি ওই জন্য। আর তার মধ্যে যা কাজ, মানে আমাকে যে কতবার যে কাজ করতে হলো, একটা সিঁড়ি যে কতবার মুছলাম তার কোনো আইডিয়া নেই। মানে ডবলের পর ডবল, ডবলের পর ডবল খাটনি খেটেছি, খুব জোরে খিদেও পেয়ে গেছে। আর প্রসাদ ছিল তো একটুখানি, তো ওইটাও খেয়েছি, পেট ভরেনি। এখন রাত্রিবেলা লোটে মাছ আর রুটি খাওয়া হয়েছে, তো এটা খেয়েও এখন যেন খিদে পাচ্ছে আমার। তো যাই হোক, আমি ওই পাউডারটা বানাবো, বানিয়ে নিয়ে আমি খেয়ে নেবো। তো এই যে সব নাটকবাজগুলো। তো চলো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।